আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আজকে ইমানের গুরুত্ব, ফজিলত ও রোকন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। ঈমান শব্দটি আমনুন মূল মাদ্দা থেকে নির্গত, যার অর্থ আস্থা, নিরাপত্তা ও বিশ্বাস। জমহুর মুহাদ্দিসিনগণের মতে ঈমান বলা হয় উহা তাসদীকু বিল জানান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। অন্তর দ্বারা বিশ্বাস করা, মুখ দ্বারা স্বীকৃতি দেওয়া এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল করার নামই হলো ঈমান। ঈমানের গুরুত্ব সম্পর্কে আমরা যতটুকু বুঝেছি, ঈমান হলো একজন মানুষের সবচাইতে দামি মূলধন। ঈমান ছাড়া মানুষ সম্মানিত হতে পারে না। ঈমানের মাধ্যমেই একজন মানুষ প্রকৃত ঈমানদার, প্রকৃত মানুষ হতে পারে। কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনে, আমলে সলেহ করে, তারাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। সূরাতুল বাইয়িনা। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারকে সৃষ্টির শ্রেষ্ঠ হিসাবে উপাধি দান করেছেন, মর্যাদা দান করেছেন। সুতরাং ঈমানের গুরুত্ব সবচাইতে বেশি। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউখরিজু মিনান নারি মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল ঈমান। ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে যার অন্তরের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান থাকবে। হাদিসটি মুসনাদে আহমদের 11127 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে ঈমানের গুরুত্ব অনুধাবন করা যায়। একজন ঈমানদার তার ঈমানের কারণে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যেতে পারে। ঈমানের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়েছে। যারা ঈমান গ্রহণ করেছে তারাই সফল কাম হতে পারে। এই আয়াতের মাধ্যমে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ফজিলত বর্ণনা করেছেন। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিন, জান্নাতে মুমিন ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। হাদিসটি মুসনাদে আহমদের 14764 নম্বর হাদিস।
সম্মানিত দর্শক, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম ইমানের একমাত্র প্রতিদান, ইমানের একমাত্র বড় ফজিলতই হলো জান্নাত অর্জন করা। ইমানের রোকন সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। ইমান এটি কয়েকটি বস্তুর সমষ্টির মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে। তার মধ্যে থেকে অন্যতম হলো ইমানের রোকন। ইমানের রোকন ছাড়া ইমান পরিপূর্ণ হতে পারে না। ইমানের রোকন কোরআন সুন্নাহর মাধ্যমে সংক্ষিপ্তভাবে আমরা সাতটি লাভ করি। এক নম্বর আল ঈমানুম বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নম্বর আল ঈমানুম বিল মালাইকা, ফেরেশতাদের সম্পর্কে বিশ্বাস স্থাপন করা। তিন নম্বর আল ঈমানুম বিল কুতুবিল্লাহ, আল্লাহ তাআলার সমস্ত কিতাবগুলির প্রতি বিশ্বাস স্থাপন করা। চার নম্বর আল ঈমানুম বির রসুল, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত নবী রসুলদের প্রতি বিশ্বাস স্থাপন করা। পাঁচ নম্বর আল ঈমানুম বিল আখিরা, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। ছয় নম্বর মৃত্যুর পরে কিয়ামত দিবসে পুনরায় উত্থান হবে সে বিষয় সম্পর্কে বিশ্বাস স্থাপন করা। সাত নম্বর তাকদীর সম্পর্কে বিশ্বাস স্থাপন করা। এই হলো ইমানের সংক্ষিপ্ত সাতটি রোকন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের গুরুত্ব, ফজিলত ও রোকনগুলি অনুধাবন করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।